মিল্টন সমাদ্দার আত্মীয় স্বজনদের না জানিয়ে বিভিন্ন এজেন্টের মাধ্যমে প্রতিবন্ধী ও প্রবীণদের খুঁজে খুঁজে আশ্রমে আনতেন বলে জানিয়েছেন ডিবি প্রধান হারুনুর রশিদ। সাংবাদিকদের তিনি বলেছেন, এরপর ওই বাসিন্দাদের ভাগ্যে কি ঘটে তাদের স্বজনরা তা জানতে পারতেন না বলেই মৃত ও নির্যাতনের শিকার ব্যক্তিদের স্বজনদের কোনো সুনির্দিষ্ট অভিযোগ পাওয়া যাচ্ছে না। বর্তমানে শামসুল হক ফাউন্ডেশন আশ্রমে থাকা প্রবীণ ও প্রতিবন্ধী শিশুদের দায়িত্ব নিয়েছে বলেও জানিয়েছেন তিনি। এনামুল কবির রূপমের রিপোর্ট।
নকল মৃত্যু সনদ তৈরির মামলায় রিমান্ড শেষে এখন শিশু পাচার মামলায় ৪ দিনের রিমান্ডে মিল্টন সমাদ্দার নানা তথ্য দিচ্ছেন বলে জানিয়েছেন গোয়েন্দারা। তাকে আটক করার পর ডিবির অনুরোধে আশ্রমে থাকা প্রবীণ ও প্রতিবন্ধী শিশুদের দেখভালের দায়িত্ব নিয়েছে শামসুল হক ফাউন্ডেশন।
আমরা অন্তর থেকে সম্মত হয়েছি এবং আমরা চেষ্টা করব ওদের আগামীতে যাতে খাওয়ার দাওয়ার চিকিৎসা কোনো অসুবিধা না হয়।
প্রায়শই যে খবরটা পাই যে পাসপোর্টে ডিসি শহীদুলের নেতৃত্ব মিথুন, আজাদ, রাজীব,
শিশু পাচার মামলায় মিল্টন সমাদ্দারের রিমান্ড চলছে। তার আশ্রমে ভুয়া মৃত্যু সনদ তৈরির প্রমাণ মিললেও কতজন বাসিন্দা মারা গেছেন এবং কোথায় তাদের দাফন করা হয়েছে জানতে পারেননি গোয়েন্দারা।
তার অনেক কালেক্টর আছে যারা বিভিন্ন জায়গা থেকে তারা এতিম বাচ্চা, বয়স্ক, প্যারালাইজড, ব্রাক প্রতিবন্ধী, মানসিক ডিসঅর্ডার, এই মানুষগুলি কালেকশন করে এনে তাদের কাছে দেয়। এখন তাদের স্বাভাবিক কারণেই এই লোকগুলি আত্মীয় স্বজনের খোঁজখবর তো কেউ জানে না।
ডিবি প্রধান বলেছেন, মিল্টন নিয়মিত ইয়াবা সেবনের কথা জানালেও কোথা থেকে তা সংগ্রহ করতেন তা জানাননি। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.